গুড মর্নিং, কেমন আছো সবাই? এই শীতের ঠান্ডা ওয়েদারে আমি তো খুব ভালোই আছি। ঠান্ডা ওয়েদারে শুধু রান্না বান্না করো আর খাও দাও বেড়াও। ওই দেখো সর্ষে ক্ষেতের পাশে আজকেও এসে দাঁড়িয়ে রয়েছি সকালবেলা। আর আজকেও জানো তো তোমাদের দাদা দোকান দিল না। কেমন লাগে বলো? একটা দোকানের ওপরেই কিন্তু আমাদের সংসারটা চলে, ও ভালো করেই জানে, কিন্তু দোকান দিল না। এই যে ঠান্ডা ওয়েদার, ও বলছে আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি। কেমন কি লাগে তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক দিও, ঠিক আছে? চলো, টাইম কলে এসেছিলাম জল দেখতে, তো দেখছি এখনও জল দেয়নি, কয়েকটা বোতল ফাঁকা হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু জলটা নিয়ে আসি। আর আজকে ভাবছি জানো তো বন্ধুরা, আজকে কি করব, আজকে একটু খিচুড়ি বানাবো। কেননা কালকে পিঠে পাটা খেয়েছি রাতে, আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, মানে মাছ টাছ হবে না, তো ভাবছি একটু খিচুড়ি করি। অনেকটাই সবজি আছে জানো তো। তো চলো আজকে খিচুড়ি করি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালো লাগবে। আর রাস্তার ধারে এসে কিন্তু আমি কখনোই ব্লগ করিনি, তো ভাবলাম আমাদের বাড়ির সামনে রাস্তার ধারটা তোমাদেরকে একটু দেখাই, তাহলে বেশ ভালো লাগবে, তাই না? আমি যে তোমাদের সঙ্গে গল্প করছি দেখেছো তো, সবাই দেখছে আমার দিকে। তো যাই হোক চলো, কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সর্ষে ফুল একদম অল্প অল্প ছিল, আর আজকে দেখো পুরো মাঠ ভরে গিয়েছে একদম। ওই যে, আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখেছো বন্ধুরা? এটা আমাদের রান্নাঘর। এই যে নিচের যে প্লাস্টিকের পরে যে ঘরটা দেখছো, আর ওই যে আমাদের ঘর, আর তার পাশেই একদম মাঠ, সর্ষে ক্ষেত, দেখেছো কি সুন্দর লাগছে। দেখি আজকে যদি সময় থাকে একটা রিলস বানাবো।
আজ আর ব্যবসার কাজ নেই, শুধু রান্না বান্না করা আর খাওয়া। সমস্ত সবজি কেটে নিয়েছি খিচুড়ির জন্য। আর এখন শীতকালে কিন্তু সব রকমই সবজি পাওয়া যায়, আর খিচুড়িটাও কিন্তু বেশ ভালো লাগে।
এমন ঠান্ডা পড়েছে না, গায়ের থেকে কিছু খোলার উপায় নেই। আর আজকে রান্নাটা একটু অন্য রকমের করছি, অন্যরকম বলতে অন্যরকম ভাবে করছি। অন্যদিন সবজিগুলোকে কষিয়ে নিই, মানে ভেজে কষিয়ে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দেয়। আজকে পুরো সিদ্ধ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর আলাদা করে পাকা টমেটো, কাঁচা টমেটো আর মশলা দিয়ে কষে নিচ্ছি। এই যে এটা একটু অন্যরকম ভাবে করছি এবারে। আর এর মধ্যে জিরে, আদা, লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পুরো কষিয়ে নিচ্ছি। নিরামিষ তো। আর চিকেন দিয়ে খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে, কখনো করা হয় না। আমাদের ম্যাক্সিমাম খিচুড়িটা কি বলতো, নিরামিষের দিনকেই রান্নাটা হয়। আর দেখি কি করি, খিচুড়ির সঙ্গে হয় বেগুন ভাজা, আলু ভাজা করবো। তোমাদের দাদা বলেছিল একটু চচ্চড়ি করতে, তো সব রকম সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি বলে আর চচ্চড়িটা বানাবো না, ঠিক আছে? তো চলো, খিচুড়ি ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুন ভাজা করছি খিচুড়ির সঙ্গে। আর একটু বেগুন ভাজাটা লাল লাল করে ভাজছি, মানে পোড়া পোড়া বেগুন ভাজাটা আমার বেশ ভালো লাগে খেতে। এখানে কয়েক পিস ভেজে নিয়েছি। আর এই যে নতুন আলু ভাজা, এগুলো হচ্ছে কুচো আলু ভাজা, ঠিক আছে? একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে ভালো গলবে।
গরম গরম খিচুড়ি চলে এসছে, এই দেখো গরম গরম
কই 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 কই
খিচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা।
খিচুড়ি। আমি তো মটকায় উঠে পারিলাম খিচুড়ি দেখি।
আজকে কি পাতা তো একটা আছে, কি হবে? পাতা একটা আছে, এই যে।
আমি খাবো তালি পাতায়।
তো থালায় ভাই, ও পরে ভাত খাবে না, এই খিচুড়ি খাবে না বলে ভাত দিয়েছে। আর আমি নিয়ে এসছো পাতা কেটে।
আমি কলা পাতায় খাবো না,
আজকে খিচুড়িটা ভালো হয়েছে, বেশ পাতলা পাতলা, পাতলা পাতলা খিচুড়ি,
ঠিক আছে আমি গামলায় খাবো, গামলায়। এই যে নম নম করে গামলা ধরবো আর নম নম করে খেয়ে নেবো, নম নম করে খাবো, নম করে নম নম করে।
পাতলা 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 খিচুড়ি। তাদেরটা গায়ে নিয়েছি, যদি ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লাগছে। তো থালা দেবো, তো থালা দেবো
না আজকে আমি পরিবেশন করবো না, আমি পাতায় খাবো। এই হচ্ছে পরি আর এই হচ্ছে বেসন, তাহলে কি হলো পরিবেশন।
না, তুই তাহলে পাতায় খাওয়া থালা খাই না কি করবো?
আর এই হচ্ছে আলু আর এই হচ্ছে বেগুন, তাহলে কি হলো আলু বেগুন ভাজা।
গেছে হালকা গিয়েছে, দোকান দেয়নি না 3 দিন ধরে, হালকা গেছে। চলো খেয়ে
তো বন্ধুরা দেখো,
আজকে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে মুড়ি মাখানো। আর শীতকালে মুড়ি মাখানো কিন্তু বেশ ভালো লাগে, কেন জানো তো? এই যে গাজর আর এই যে দেশি ধনে পাতা খুব ভালো লাগে, ধনে পাতা আর গাজর দিয়ে মুড়ি মাখালে। আর আজকে একটু পেঁয়াজ দিয়েছি আর বাদাম আছে, আর এদিকে ভেজিটেবিল আর হচ্ছে সিঙ্গারা, ঠিক আছে? অনেকটা নিয়ে এসছো তো, এই দেখো খাওয়া বারণ কিন্তু ভাজা ভুজি, তবুও নিয়ে এসছে, কেননা আর কি খাবো ভাবতে পারছিলাম না যে সন্ধ্যাবেলা কি খাওয়া যায়। তো চলো সন্ধ্যাবেলা জমে যাবে আজকে টিফিনটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। নিচেই বসে মানুষ তো খাবে। হ্যাঁ এখানে বসে, চলে দাও দিয়ে দাও।
হ্যাঁ,
একটা কাঁচা লঙ্কা নিয়ে এসো দিনি, দুটো কাঁচা লম্বা লম্বা যে কাঁচা লঙ্কা, দুটো লম্বা লম্বা কাঁচা লঙ্কা নিয়ে এসো। আজকে বন্ধুরা একটা অতিথি এসছে। অতিথি কেন বললাম, কেননা আসে না তো অনেকদিন পর পর আসে, তো সেই কারণে অতিথি বললাম। এসছে হচ্ছে মা এসছে, তো মা রয়েছে ওপরে, শাশুড়ি মায়ের ওখানে টিভি দেখছে। যেহেতু মা সিরিয়াল দেখে আর আমাদের এই মাও সিরিয়াল দেখে, তো দুজনে বসে সিরিয়াল দেখছে আর মুড়ি খাচ্ছে, আর আমরা তিনজনে বসে এই যে খাচ্ছি এখন, ঠিক আছে। আর আজকে কিন্তু বেশ অনেকটাই ঘুমিয়েছি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, আর কিছুক্ষণ হলো উঠেছি, মা এসছে তখন উঠেছি, উঠে একটু গল্প টল্প হলো, একটু চা খাওয়া হলো, আর এখন হচ্ছে হ্যাঁ চা খাওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে।
চা খাওয়া গেছে।
চলো, তোমাদের দাদাভাই যত শীত লাগছে মাথায় আর গায়ে, পায়ে কিন্তু ঠান্ডা লাগছে না, পায়ে ঠান্ডা লাগলে নিশ্চয়ই একটা ফুল প্যান্ট পরতো, তাই না বলো?
না 220 টাকা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি এসে বলছে জানো তো 220 টাকা পেয়েছে রাস্তায়। এ খুব পায় টাকা জানো তো, আমি কোনোদিনই পাইনি, আমি একবারই পেয়েছিলাম 5 টাকা। তো যাই হোক পেয়েছে, হয়তো এর খুব আনন্দ হচ্ছে। আর যার হারিয়েছে বলো,
না না না, আমার একবার আনন্দ হচ্ছে না।
সে ঠিক আছে, আনন্দ না হলেও
যার পড়ে গেছে তার পর্যন্ত কষ্ট হচ্ছে, তা তো কষ্ট করা টাকা বলো।
অবশ্যই, কারণ 200 টাকা ইনকাম করতে গিয়ে এখনো অনেক মানুষ আছে সেই সকাল থেকে সেই রাত পর্যন্ত কষ্ট করতে হয়, তারপরে কিন্তু 200 টাকা ইনকাম করতে হয়। আমি যখনই নিয়ে এসেছি আমি তখনই বলছি, ইস, কাজ যে পড়ে গেল, আহারে। আমরা তো জানি, কারণ আমরা সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কষ্ট করি। কষ্ট কী জিনিস আমরা সত্যি বুঝি। আমরা দোকানে যাই 2টোর সময় আর বাড়ি আসি রাত তখন 12টা বাজে। তাহলে বলো বন্ধুরা, আমাদের কতটা পরিশ্রম করতে হয় সেটা তো আমরা জানি, সেই জন্যই বলছি, ঠিক আছে? চলো, আমি যদি তোমাদের সঙ্গে গল্প করতে থাকি এদিকে কিন্তু হাফিস হয়ে যাবে, ঠিক আছে? আগে খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
আজ সারাদিনটা গেল শুধু খাওয়া আর খাওয়া, এই নিয়েই দিনটা চললো। তো দেখো এখন পরি ফুচকা নিয়ে বসেছে খেতে, আর ওই যে আমার মা এসেছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা খেতে খেতেই তোমাদের সঙ্গে শেষ করা যাক। তো কেমন লাগলো আমাদের এই সারাদিনের খাওয়ার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো, একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন সবাইকে।